পঁচিশ হাজার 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 বাই বাই পঁচিশ হাজার।
কতগুলো?
এই এই না না, আমি এইটুকু বলতে পারবো, আমি সততা নিয়ে ব্যবসা করতে চাচ্ছি, তবে হ্যাঁ ব্যবসা করলে লাভ করতে হবে।
এটা পঁচিশ টাকা নিয়ে যাবে
সম্রাট যদি দেখাইতে পারে ইতিহাস কাঁপায়া ইনশাল্লাহ বাইকের জগতে কিছু অসাধু চক্র আছে হয়তো সম্রাটকে থামাই দিতে চাচ্ছে। ইনশাল্লাহ আপনারা, আপনাদের সবার দোয়া থাকলে আমার আর অন্য কিছু শক্তির প্রয়োজন নেই, আপনারা সবাই দোয়া করবেন। দেখেন ট্যাঙ্কির লুকটা দেখেন, আউটলুকটা দেখেন, অনেক ফ্রেশ।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
ভাই পঞ্চান্ন না পঞ্চাশেতেই কে কে নে, কার ভাগ্য আছে এক পিস পঞ্চাশ হাজার টাকা ভাই।
পঞ্চাশ হাজার টাকা পালসার,
অরিজিনাল ইয়ামাহা এই বাইকটা পেয়ে যাবেন আটান্ন হাজার টাকা
মাত্র আটান্ন হাজার টাকা। আচ্ছা, এর পাশাপাশি দেখাবো কোনটা, আরো একটা পালসার রেড কালার,
ভাই, এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকায়।
জি, এটা পঞ্চাশ হাজার টাকা।
চাকা টাকা কিন্তু সবকিছু ভালো আছে। এটা পঞ্চাশ হাজার টাকায়।
জি, এই যে ওয়ালটা গাইমা পানি পড়তেছে দেখেন, এই যে ওয়ালটা ধরেন, ওয়াল গাইমা পানি পড়তেছে, বুঝছেন?
আচ্ছা, ওয়াল ওয়াল ভেঙে গেছে দেখেন, নিচে পানি পড়তেছে।
এই যে নিচে পানি, এটা আন্ডারগ্রাউন্ড, আন্ডার ফ্লোর, এখানে নেটওয়ার্ক প্রবলেম।
আরটিআর যারা খুঁজছে যে পাঁচটা দশটা সব আছে কিন্তু এটা কত?
ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা মাত্র, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায়। এটা মাত্র ষাট হাজার টাকায় পালসার অ্যাপাচি আরটিআর পাচ্ছেন। আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখাবো কোনটা,
পঞ্চাশ, পঞ্চাশে Discover disc brake. Samrat bike গ্যালারিতে এসে ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে।
ইনশাআল্লাহ
এক লক্ষ টাকায় চার চারটা বাইক পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে। পঁচিশ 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 পঁচিশ। পাঁচ টাকার গাড়ি কিনে পঞ্চাশ টাকা বিক্রি করে, দশ টাকা বিক্রি করে, তা আমি তো এরকম, আমার কাছে পাঁচ টাকার গাড়ি কিনে যদি পাঁচ টাকা আনানো বেচতে পারি আলহামদুলিল্লাহ। এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, বাইরে চল্লিশ, এটা তিরিশ, তিরিশ চল্লিশ পঁয়ত্রিশে, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ হাজারে
টিভিএস ফনিক্স পঁয়তাল্লিশ হাজার টাকা নেন, নেন ভাই, লস হোক, সবই তো ডিজিটাল প্লেট। কি কোন ভাই,
ডিজিটাল প্লেটের হাঙ্ক ডাবল ডিস্ক পঁয়তাল্লিশ হাজার।
ইতিহাস কাঁপানো দাম। হুন্ডার নিবেন আপনি, হুন্ডার চালাইবেন ভাই, যদি নাম্বারের দামে বত্রিশ হাজার টাকা হ্যাং পান নিবেন নাকি ভাই? ভাই শুরু হয়ে গেছে আবার সম্রাট বাইক গ্যালারিতে একদম স্বল্প বাজেটের ধামাকা অফার। দেখেন কত সুন্দর বাইকগুলো যদি মাত্র হয় পঁচিশ হাজার টাকা ভাই, এটা আর কে দিবে? ইতিহাস কাঁপানো রেকর্ড দামে দিচ্ছি।
সব ইতিহাস কাঁপানো রেকর্ড।
আরে ভাই এইসব এই যে ডিজিটাল প্লেটের, এই যে এই ফ্রেশ কন্ডিশনের টার্বো যদি দেই মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই, ভাই আর কি লাগবে ভাই? ভাই আর কিছু লাগবে?
ডিজিটাল প্লেটের টার্বো মাত্র পঁচিশ হাজার টাকা।
এটাও পঁচিশ যান, এটাও পঁচিশ যান, এটাও পঁচিশ ভাই।
এটা কি ভাই,
চিতা পঁচিশ, বুলেট পঁচিশ, রয়্যাল প্লাস পঁচিশ, টার্বো পঁচিশ, পঁচিশ করে ডিজিটাল নাম্বার প্লেটের এই বাইকগুলা।
সবই পঁচিশ করে। এক লাখ টাকা চারটা বাইক, এক লাখ টাকা হালি
আসলে কিন্তু স্বপ্ন পূরণ হবেই ভাই। সম্রাট বাইক গ্যালারিতে এসে ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে।
ইনশাআল্লাহ।
এক লক্ষ টাকায় চার চারটা বাইক পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে। পঁচিশ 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 পঁচিশ।
মাত্র এক লক্ষ টাকায় চার চারটা বাইক পাচ্ছেন কিন্তু। এর পাশাপাশি আমরা দেখবো কোনটা, যারা
যারা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার রেট এটা পঁচিশ ভাই, আয় হায় আয় হায়, এটা পঁচিশ
এটা কত পঁচিশ? এটা পঁচিশ হাজার টাকা। এটা অন টেস্ট আছে
ভাই, এটা পঁচিশ, পঁচিশ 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 ভাই, এটা অন টেস্ট না মনে হয়?
পঁচিশ,
হ্যাঁ on test, on test, on test, G G on test
এটা অন টেস্ট তো, on test পঁচিশ, নাম্বার করা পঁচিশ, টার্বো পঁচিশ, যারা পঁচিশ, ভিক্টর পঁচিশ, চিতা পঁচিশ,
ভাই, যা আছে পঁচিশ হয়ে গেল গা।
যা আছে পঁচিশ হয়ে গেছে সব।
ভাই ভাই পঁচিশ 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 পঁচিশ, লোকেশন তো সবাই জানে ভাই, নরসিংদী জেলার প্রাণকেন্দ্র Madhabdi bus stand.
আচ্ছা লোকেশনটা প্রথমে বলে দেন, তারপর আবার বলেন।
Bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ, জালপট্টি মসজিদের সাথে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যে কোনো রিস্কওয়ালাকে বললে নিয়ে আসবে, মাধবদী বাস স্ট্যান্ড থেকে বিশ টাকা ভাড়া নেবে আমাদের শোরুমে।
ওকে, আচ্ছা এর পাশাপাশি আমরা কোনটা দেখাবো? যেহেতু প্রচুর পরিমাণে বাইকের কালেকশন আছে আজকে কিন্তু ভাই প্রত্যেকটা বাইক একদম কম বাজেটে পাবেন।
ভাইজান একটু
আর ভার্সন ওয়ান
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই, নাম্বার করা
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এফজেডএস ভার্সন ওয়ান। এটা কি নাম্বার করা? নাম্বার করা আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এফজেডএস ভার্সন ওয়ান। মানে যাদের স্বপ্ন পূরণ হচ্ছে না তারা, তাদের জন্য আজকে কিন্তু চলবে স্বপ্ন পূরণের ধামাকা। বিশ বাইশ পঁচিশ তিরিশ পনেরো বিশ যা যা আছে সব ইনশাআল্লাহ পাবেন। আর ওয়ান ফাইভও আছে না?
ভাই। দেড়শো সিসির এই বাইকটা নিতে পারবেন মাত্র সম্রাট বাইক গ্যালারি থেকে কয় টাকায় ভাই জানেন?
কয় টাকা ভাই?
তিরিশ হাজার টাকায়।
মাত্র তিরিশ হাজার টাকায় দেড়শো সিসির বাইক।
জি
এই দেখেন এখানে কিন্তু তেত্রিশ হাজার লেখা আছে, বাট আজকে কিন্তু স্বপ্ন পূরণের ধামাকা চলতেছে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা
এটা অন টেস্ট, অন টেস্ট আছে।
ভাই। এটা সম্ভবত নাম্বারও হইতে পারে, কারণ রানার কোম্পানির গাড়ি তো অনেকগুলা প্লেট লাগানো ছাড়া কিনে আনছিলাম আমি, অনেকগুলা লট কিনে আনছি, যার কারণে দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু কেউই দিতে পারবে না এই রেটে।
রাইট,
পঁচিশ হাজার টাকা, এই তিরিশ হাজার টাকা, আর ওই পঁচিশ হাজার করে দিয়ে দিচ্ছি। আচ্ছা এখানে আছে পালসার, এই পালসারটা নিতে পারবেন আপনারা নাম্বার করে একদম ফার্স্ট পার্টি থেকে আনছি।
ওকে,
এটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। দেন টাঙ্কির লুকটা দেখেন, আউটলুকটা দেখেন, অনেক ফ্রেশ ভাই।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন না পঞ্চাশেতেই কে কে নে, কার ভাগ্য আছে এক পিস পঞ্চাশ হাজার টাকা ভাই।
পঞ্চাশ হাজার টাকা পালসার
মিটার সেটা দেখেন।
এক পিস আছে। দেখেন এটা কিন্তু কালার টালার আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, কালার টালার থেকে অনেক অনেক ভালো আছে।
জি
আর নাম্বার করা বাইক কিন্তু পিছনের চাকা সামনের চাকা দুটো চাকাই কিন্তু ভালো আছে। মাত্র পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন পালসার। আচ্ছা এর পাশাপাশি দেখবো কি লিফানের তুফান,
জি লিফানের কেপিআর ভাই, ইতিহাস কাঁপানো দাম মাত্র ষাট হাজার টাকায় লিফান কেপিআর দিচ্ছি সম্রাট বাইক গ্যালারি থেকে।
লিফান কেপিআর
আমি সম্রাট, ষাট হাজার টাকায় লিফান কেপিআর
ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকা পাচ্ছেন কিন্তু লিফান কেপিআর। তবে এটাও কিন্তু অন টেস্ট আছে।
অন টেস্ট একশো পার্সেন্ট ভাই।
শোরুম ফাইল কি আপনার কাছে রেডি আছে? ওকে, শোরুম ফাইল রেডি আছে, নাম্বার করতে পারবেন। পাশাপাশি আরেকটা আর ওয়ান ফাইভ নাকি
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আশি হাজার টাকা ভাই, মাত্র আসছে আজকে, এই জন্য এটার দামটা কম ভাই।
আশি হাজার টাকা, একষট্টি সিরিয়াল, বাইশের বাইশের রেজিস্ট্রেশন করা, পঁচাত্তর হাজারে,
ভাই পঁচাত্তর হাজার ভাই, এটা একুশের মডেল।
একুশে মডেল বাইশের রেজিস্ট্রেশন, একষট্টি সিরিয়াল,
হ্যাঁ হ্যাঁ এটা যান, এত হিসাব বাদ, বরাবর সত্তর হাজার টাকা, এক টাকা কম হবে না
সত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু রিগাল র্যাপ্টরের লেক্স মোটো আর নাইন।
ভাই। আরেকটা আছে, এটা একুশের মডেল, কিন্তু আসলে এই গাড়িগুলো যারা চালায় তুফান ব্যাগের গাড়ি তো, এগুলাকে খালি মডিফাই করতে মন চায়।
পাশাপাশি আর একটা লেক্স মোটো আর নাইন
হ্যাঁ এটা জিএসএক্স এর মড করা আছে দেখেন, হ্যাঁ এদিক দিকে আসেন, জিএসএক্স এর মড করা আছে ভাই।
জি সিক্স এর মড করা,
সম্রাট বাইক গ্যালারি থেকে এটা নিতে পারেন মাত্র ষাট হাজার টাকায়।
মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার আর সত্তর হাজার দুইটাই কিন্তু, এটা দুটাই কিন্তু চাকা ভালো আছে।
জি
আর মোহাম্মদ রাহুল ভাই বলছে সম্রাট ভাই ফ্রি ভালোবাসা নেবেন সম্রাট ভাই। সম্রাট ভাই পাওয়া যাবে কি পঞ্চাশ ষাট হাজার টাকার ভিতরে ভালো বাইক? অনেক বাইক আছে পাবেন।
জি আপনি একটু দেখেন ভাইজান।
আর পাশাপাশি আরো একজন কমেন্ট করছে যে ভাই আপনাকে সালাম দিয়েছে কিনা ভুলে দেখতে পাচ্ছি না। আচ্ছা, ইজি বাপের বিজি বলে লিখছে কিভাবে পাবো, মানে কুরিয়ারের মাধ্যমে সিস্টেম আছে কিনা?
না ভাইজান ভাইজান আমি ঘুরে দিতে চাচ্ছি না আর, মানে দিছি অনেকগুলা। অনেক সময় হয় কি ভাই, যারা দশজন কাস্টমার আসলে আমার কাছ থেকে তিন থেকে চারজন কাস্টমার বাইক নেয়, ছয়জন না নেয়, কিন্তু ছয়জন কিন্তু আসে নেওয়ার জন্য।
আচ্ছা
এই ছয়জনে কি হয় না, পছন্দ হয় না। আমি ডাইরেক্ট কথা বলবো, তাতে আমার কাস্টমার কমলে কমুক, তাতে যদি আমার কাস্টমার কমে শাকিল ভাই কমুক, কারণ আমি এই গাড়িগুলা কিনেই বিক্রি করি, আমি গাড়িগুলা কাউরে দান করতেছি না বা কারো আমি ফ্রিতে আইনা দিচ্ছি না, বরঞ্চ আমি কিনেই বিক্রি করি। অবশ্যই আমি দুই টাকা লাভ করে বিক্রি করি, এক টাকা লাভ করে বিক্রি করি।
অবশ্যই।
তো সুতরাং এই গাড়িগুলা ন্যায্য মূল্যে বিক্রি হচ্ছে, তো এমন তো না বেশি কমে দিয়ে ফেলতেছি, এমন কিন্তু না।
আচ্ছা আচ্ছা রাইট।
তো অনেকে তো ভাবে এরকম এরকম ভাইবা অনেকে কুরিয়ান সার্ভিস নিয়ে অনেক ধোকা খায়। আসলে অনেক ব্যবসায়ীরা এরকম ভাবাইছে, যেমন পাঁচ টাকার গাড়ি কিনে পঞ্চাশ টাকা বিক্রি করে, দশ টাকা বিক্রি করে। তা আমি তো এরকম, আমার কথা পাঁচ টাকার গাড়ি কিনে যদি পাঁচ টাকা আনানো বেচতে পারি আলহামদুলিল্লাহ। তো এই হ্যাঁ এই এই কন্টিনে, যার কারণে আমি বলতেছি কুরিয়ান সার্ভিস না নিলে বেস্ট হয়, আইসা নিলে তারপর আপনি কুরিয়ান সার্ভিস নিতে পারবেন।
আচ্ছা, মানে লাভ কম সেল বেশি, তাই তো? ওকে, আচ্ছা এর পাশাপাশি দেখাবো কোনটা আমরা, এটা কি সব মড করা কিন্তু আর ওয়ান ফাইভ এর মড করা সবগুলা বাইক একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর সম্রাট বাইক গ্যালারি মানে কিন্তু প্রত্যেকটা বাইকের স্বপ্ন পূরণ। যারা যে যেখান থেকে দেখছেন আমাদের এই স্পেশাল লাইভ সবাই একটু শেয়ার করে দেন।
সুমন ভাই হাবিবুর একটা কল দেন, এনো একটু।
প্রত্যেক প্রত্যেক মঙ্গলবারে কিন্তু আমরা আসি সম্রাট বাইক গ্যালারির কালেকশন দেখানোর জন্য।
এটা ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আটচল্লিশে ভাই, এটা লিফানের বাইক, লিফান।
এটা কি বাইক? এটা লিফানের বাইক।
জি
মাত্র আটচল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু ওই যে আর ওয়ান ফাইভ এর মড করা এই লিফানের বাইকটা আটচল্লিশ হাজার টাকায়।
যান পাঁচচল্লিশ হাজার টাকা আজকে দিয়ে দিলাম, পঁয়তাল্লিশে।
পঁয়তাল্লিশে। ওকে, শেয়ার করতে বলেন না কেন? আপনি শেয়ার না করলে ওনার শেয়ার করতে
ভাই শেয়ার করা লাগবে না আর ভাই, আমার যদি বারবার বইলে শেয়ার করতে কি করবো ভাই, যারা যদি ভালো না বাসে বা কারো যদি বাইক কিনতে ইন্টারেস্ট না প্রদান করে, আমার দরকার কি ভাই? এরা যদি যদি আমাকে যদি পছন্দই না করে, দরকার কি, থাক স্থগিত থাক ভাই, ভালোবাসা।
না, অনেকে শেয়ার করতেছে। আচ্ছা সম্রাট ভাই পালসার হবে?
হ্যাঁ জি ভাই,
সম্রাট ভাই কি পালসার হবে? অনেকগুলো পালসার আছে ভাইয়া, অনেকগুলো পালসার আছে, সবাই দেখতে থাকেন ইনশাআল্লাহ।
অনেকগুলো আছে পালসার ভাই। ভাই এই গাড়িটা কি এনে কি হয়েছে ভাই, এনে কি হয়েছে, ম্যাচ বাড়িছে নাকি?
হ্যাঁ, এটা টিউমার হয়েছে নাকি?
হ্যাঁ এনে একটা, এনে একটা, এনে একটা,
অপারেশন করতে হবে। ও এগুলা হচ্ছে গ্লাস লাগাইছিল, ঠিক আছে, এখানে মেবি গ্লাসটা লাগাইছিল, গ্লাস লাগানোর কারণে কিন্তু এরকম হয়েছে।
না মনে হয়, আমার মনে হয় শখ করে সে এটাই লাগাইছে, এটা কোনো একটা জিনিস হবে, মানে তার মনে হয় এই জিনিসগুলো ভালো লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা, তবে এটা একটা জিনিস হতে পারে যে গাড়ি যদি সাইডে পড়ে যায় আঘাত পাবে না, এই কারণে হতে পারে লাগানো লোহার।
যাই হোক
আচ্ছা,
এটা original Yamaha
Yamaha F Z version one আটান্ন হাজারে, আটান্ন হাজার টাকা ইয়ামাহা এফজেডএস ভার্সন ওয়ান।
আটান্ন হাজার টাকা। জি,
সবাই একটু শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন।
অরিজিনাল ইয়ামাহা এই বাইকটা পেয়ে যাবেন আটান্ন হাজার টাকা।
মাত্র আটান্ন হাজার টাকা।
পঞ্চান্নতে দিয়ে দিলাম, নিয়ে যাক, খুশি থাক।
পঞ্চান্ন, ওকে পঞ্চান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু।
ষাট হাজার টাকায়,
তার পাশাপাশি এই যে ফেজার আরেকটা ষাট হাজার টাকা ফেজার, মাত্র ষাট হাজার টাকা ফেজার, মাত্র পঞ্চান্ন হাজার টাকা ফেজার পাচ্ছেন কিন্তু অরিজিনাল ফেজার।
ষাট হাজার টাকা এটা। জি,
আচ্ছা, তার পাশাপাশি আরো একটা ফেজার, এটা আটান্ন হাজার টাকায়, মানে ফেজার পঞ্চান্ন আটান্ন।
আটান্ন হাজার টাকায়। জি,
তারপর এটা আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকায়,
তবে কন্ডিশন এটার অবশ্যই একটু বেটার আছে, বেটার থাকলে কিন্তু দামগুলো অরিজিনালি একটু ভালো হয়।
আটষট্টি আটান্ন, আটষট্টি আটান্ন,
ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখবো কোনটা, পালসার।
ষাট হাজার টাকায় পালসার।
ওকে, তার পাশাপাশি পালসার দেখতে পাচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পালসার।
পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে সুপার ডুপার কন্ডিশন,
এটা কি নাম্বার করা অন টেস্ট?
নাম্বার করা
নাম্বার করা পালসার, যেগুলো দেখাচ্ছি ম্যাক্সিমাম গুলো কিন্তু নাম্বার করা আছে, যেগুলো অন টেস্ট আছে আমরা কিন্তু বলে দিচ্ছি। মাত্র কত বলবো, পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকা পালসার।
পঁয়ষট্টি হাজার টাকা। জি
পাশাপাশি আরো একটা পালসার দেখতে পাচ্ছি
ভাই, এটা হচ্ছে মাত্র আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজার টাকায়, মাত্র আটষট্টি হাজার টাকায়।
জি
এটাও নাম্বার করা আছে, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেট।
জি
এর পাশাপাশি আরো একটা বাইক দেখতে পাচ্ছি, এটা কিন্তু অন টেস্ট,
ভাই, এটা অন টেস্ট না, এটা নাম্বার করা।
এটা নাম্বার করা, আমি তো অন টেস্ট দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, নাম্বার করা। না না না, প্লেট লাগানো আছে, অ্যানালগ প্লেট ভাইয়া, নরসিংদীর নাম্বার।
আচ্ছা, অ্যানালগ প্লেট, নরসিংদীর নাম্বার আছে, অ্যানালগ প্লেট। তবে এই পালসারটা কিন্তু অনেক ভালো লাগতেছে।
আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা পালসার।
জি, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন, পঞ্চান্ন,
ওকে, আটান্ন পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকায় রেড কালার পালসারটা কিন্তু পাচ্ছেন। এর পাশাপাশি আরো একটা রেড কালার পালসার,
এটাও নাম্বার করা ভাই, এটা পঞ্চান্ন।
এটা পঞ্চান্ন হাজার, এটাও কিন্তু পঞ্চান্ন হাজার টাকা।
জি, এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি
এটা কত? পঁয়ষট্টি হাজার টাকা এই পালসারটা কিন্তু। এটা কি ডিজিটাল নাকি অ্যানালগ?
ভাই, এটা
আচ্ছা, এর পাশাপাশি দেখাবো কোনটা, আরো একটা পালসার রেড কালার,
ভাই এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকায়।
জি, এটা পঞ্চাশ হাজার টাকা।
চাকা টাকা কিন্তু সবকিছু ভালো আছে। এটা পঞ্চাশ হাজার টাকায়।
জি,
বিষয় সবাই আমাদেরকে নোটিস করে যে ভাই কল ঢুকে না, এটার বিষয়টা একটু বলেন।
নেটওয়ার্ক প্রবলেম ভাইজান, এখানে এটা আন্ডার ফ্লোর, এই যে দেখেন ভিজা ভিজা দেখছেন,
আন্ডারগ্রাউন্ড তো নেটওয়ার্ক থাকে না, আপনারা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কল দিন।
এই যে এই যে ওয়ালটা গাইমা পানি পড়তেছে, দেখেন এই যে ওয়ালটা ধরেন, ওয়াল গাইমা পানি পড়তেছে, বুঝছেন, এই যে নিচে পানি, এটা আন্ডারগ্রাউন্ড, আন্ডার ফ্লোর, এখানে নেটওয়ার্ক প্রবলেম।
আচ্ছা, ওয়াল ওয়াল ভেঙে গেছে দেখেন, নিচে পানি পড়তেছে। আচ্ছা, Network problem.
জি, পঁচাত্তর হাজার টাকায়,
আচ্ছা, অ্যাপাচি আরটিআর পাচ্ছেন কত?
পঁচাত্তর গোড়া মার্কা,
পঁচাত্তর হাজার টাকায় ঘোড়া মার্কার লোগো। এটি অন টেস্ট আছে, এটা নাম্বার করা, নাম্বার করা।
নাম্বার করা, নাম্বার করা
তারপরে অ্যাপাচি আরটিআর আর একটা, অনেক অ্যাপাচি আরটিআর আছে,
বিরাশি হাজার টাকা, দু হাজার সতেরো মডেল।
মাত্র বিরাশি হাজার টাকায় দুই হাজার সতেরো model Apache R T R red colour.
বাষট্টি হাজার টাকায়, শুধু বাষট্টি হাজার টাকা।
এটা কি বাষট্টি হাজার টাকায়?
দেই কে দেয়, কে দেয়?
মাত্র বাষট্টি হাজার টাকা পাচ্ছেন। মানে আরটিআর যারা খুঁজছে যে পাঁচটা দশটা বিশটা সব আছে কিন্তু।
ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা মাত্র, ষাট হাজার টাকা।
এটা কত? ষাট হাজার টাকায়। এটা মাত্র ষাট হাজার টাকায় পালসার অ্যাপাচি আরটিআর পাচ্ছেন।
বাহান্ন হাজার টাকায় অন টেস্ট এটা, হ্যাঁ বাহান্ন,
পাশাপাশি মাত্র এটা কি on test? On test Apache R T R আছে। এটা কি শোরুম ফাইল রেডি আছে?
একশো percent।
Okay, showroom file ready আছে মাত্র বাষট্টি হাজার, বাহান্ন হাজার টাকায়।
বান্ন হাজার। জি,
আচ্ছা, এর পাশাপাশি অ্যাপাচি আরটিআর আরো একটা
ঢাকা মেট্রো চব্বিশ সিরিয়াল, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে পঁচাত্তর হাজার টাকায়।
মাত্র পঁচাত্তর হাজার টাকা, Dhaka metro number, digital plate.
জি, এইখানে এইখানে ট্যাপ খাইলো কিভাবে, এইখানে ট্যাপ খাইলো কিভাবে?
আচ্ছা, এর পাশাপাশি প্লাটিনা যারা হুম আর
ভিউয়ার্সরা একটু কমেন্টে জানাতে হবে, এখানে কম মানে ট্যাপ খাইলো কিভাবে,
হয়তো বা ইট পড়ছে,
ইট এখানে পড়বো কিভাবে?
পড়তেই পারে
হ্যাঁ মিয়া ভাইজলামি পাইছেন মিয়া, ইট পড়লে এনে পড়বো ভাই, এই এই জায়গায় ট্যাপ খাইবো কি কি জন্য? আপনি একটু দূর থেকে দেখান না এই জিনিসটা, এত সুন্দর গাড়িটা এইখানে ট্যাপ করলো, আমার মনে হয় ইচ্ছা করে ট্যাপ করছে, কিন্তু কারণ কি?
ভাই, এটা কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, কেউ বাড়ি মারতে পারে,
না না রে ভাই, অ্যাক্সিডেন্ট হইব কেমনে, এনে বাড়ি মারবো কেমনে রে ভাই, এটা ইচ্ছা করে ট্যাপটা করছে। ভিউয়ার্স একটু কমেন্ট করে জানাতে হবে।
তাহলে আপনি মনে হয় ওই ট্যাপটা করছেন, তাইলে এত শিওর কেমনে হচ্ছেন?
না না আমি ট্যাপ করবো না, এটা তো আমি চালাই না, আমি চালাই না, মানে আমার কাছে মনে হচ্ছে
আচ্ছা, তাহলে এটা মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকা।
প্লাটিনা। হ্যাঁ,
আচ্ছা, বাজাজ প্লাটিনা যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু বাজাজের প্লাটিনা আছে মাত্র বাষট্টি হাজার টাকা বাজাজ প্লাটিনা।
বাষট্টি হাজার টাকা,
এটা কিন্তু ডিজিটাল প্লেট, নরসিংদীর নাম্বার এটা। আচ্ছা, পঁয়ষট্টি হাজার, এটা বাষট্টি, আর এটা হচ্ছে কালোটা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, না এটা বাষট্টি,
আর ঢাকা মেট্রো নাম্বার কত?
পঞ্চাশ হাজার টাকা প্লাটিনা।
পঞ্চাশ হাজার টাকা প্লাটিনা।
জি,
এই যে দেখেন মাত্র পঞ্চাশ হাজার টাকা ব্লু কালারের একটা প্লাটিনা পাচ্ছেন কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখাবো কোনটা,
পঞ্চাশ, পঞ্চাশে ডিসকভার ডিস্ক ব্রেক
একশো পঞ্চাশ সিসি বাজাজ ডিসকভার পাচ্ছেন কিন্তু মাত্র পঞ্চাশ হাজার টাকায়। গাড়ি কিন্তু মোটামুটি ফ্রেশ আছে, যদিও আগের গাড়ি, আসবেন দেখবেন চালাবেন না, ডিসকভার গাড়ি কিন্তু সবাই চালায়।
ভাই, পনেরো মডেল, এগুলো আগের হয় না ভাই।
পনেরো মডেল বাইক কিন্তু, চাকা টাকা সবকিছু ভালো আছে আলহামদুলিল্লাহ।
পঞ্চান্ন হাজার টাকায় হান্ড্রেড, নাম্বার করা ডিজিটাল।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় হান্ড্রেড সিসি ডিসকভার পাচ্ছেন, নাম্বার করা।
জি,
আচ্ছা, তার পাশাপাশি একশো পঁয়ত্রিশ সিসি যারা চাচ্ছেন,
সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার টাকা ভাই,
সাতচল্লিশ না পঁয়তাল্লিশ ভাইয়া
ভাই সাতচল্লিশ ভাই, পঁয়তাল্লিশ দিলে লস হয়ে যাবো ভাই, ছেচল্লিশ যান।
লস হবে। ওকে, ছেচল্লিশ হাজার টাকায় ওয়ান থার্টি ফাইভ কিন্তু পাচ্ছেন। যে
পঁচিশ হাজার, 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 পঁচিশ হাজার ভাই, ভাই পঁচিশ হাজার, এই এই না না ভাই ভাই ভুল করে লাগছে, এটা পঁচিশ না, এটা এটা পঁচিশটা ভাই, না না এন পর্যন্ত ভাই, এন পর্যন্ত পঁচিশ।
কতগুলো? এটা পঁচিশ, এটা পঁচিশ না, তাহলে পঁচিশ হাজার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা বাইক, এগারোটা বাইক মাত্র পঁচিশ হাজার টাকা করে।
কে দিবে রে ভাই? এই যে এই যে এই যে ভাই, এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সবগুলা, এই যে সবগুলা ভাই, ভাই আমার কি করতে হইব?
এই যে ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, সবগুলো নাম্বার কিন্তু ঢাকার নাম্বার।
গাড়িও দিমু পাঁচ হাজার, লগও দিমু। আমি এই ফাও কথা কই না, আমার গাড়ির দাম পঁচিশ হাজার টাকা, নাম্বারের দাম মনে আছে মিয়া, এটা তো পুরান গাড়ি, নতুন গাড়ি।
পঁচিশ হাজার টাকা করে,
পঁচিশ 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 পঁচিশ।
মানে আটটা নয়টা বাইক কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা করে নিতে পারবেন, নাম্বার সহ, অন টেস্ট যেগুলো সব।
জি,
এই হ্যাঁ, দুই একটা অন টেস্ট, এটাও কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা পাচ্ছেন।
অনটেস্ট দু একটা ভাই।
এটা কিন্তু রেঞ্জার।
এটা প্লাটিনার শেপ, প্লাটিনার শেপ, রেঞ্জার প্লাটিনার শেপ, হুবহু প্লাটিনার ইঞ্জিন, প্লাটিনার মাল লাগে, প্লাটিনার ডিস্ক মডেল মানে একদম হুবহু, শুধু পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি আর কেস
আরে বাইরে পঁচিশের লগে যদি আর অল্প কিছু টিয়া পড়ে তারপরে এটা দিয়ে দিব ভাই। দশজন লোক ঝগড়া করা লাগবে না, একজনে নিবো। যান পঁয়ত্রিশ করছি না, তিরিশ হাজার টাকায় দিন, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় আর কেস,
শেয়ার করুক শুধু যে সম্রাটকে ভালোবাসি, সম্রাটের ভিডিও দেখি, আর কোথায় যাওয়ার দরকার নেই। কমে দিলে দামে দিলে সম্রাটই দেয়, সম্রাটের লিগেল দামে দেয়
এইটা তিরিশ হাজার আর এইটা
ভাই। এটা এটার দাম একটু বেশি ভাই, এটার দাম পঁয়তাল্লিশ।
কত? এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কিন্তু ডিজিটাল প্লেট না?
হ্যাঁ, এটা ডিজিটাল প্লেট, এটা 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 ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
দুটাই কিন্তু ডিজিটাল প্লেট একটা। আচ্ছা,
ভাই এটা চল্লিশ, এটা তিরিশ, তিরিশ চল্লিশ, তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ, পঁয়ত্রিশ বছরে পাঁচ হাজার করে দিচ্ছে।
ভাই কই না উল্টা কোন কে, এটা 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 চল্লিশ।
ওই তো এটা চল্লিশ আর এটা তিরিশ।
আপনি তো তখন কইছেন এটা তিরিশ, এটা চল্লিশ।
না রে ভাই, এখানে লেখা আছে তো।
সাদাটা তিরিশ, আমি বলে দেই, সাদাটা
আপনি বুঝলাম না, আপনার সাথে কি আমার মারামারি আছে?
সাদাটা তিরিশ, কালোটা চল্লিশ।
আচ্ছা ওকে, তারপর পাশে আরেকটা কিন্তু আর কেস আছে।
আমি ব্যবসা করি, আমি আমি মাংনা কিনবো, আমি তারপরে যদি কমে দিতে পারি আপনারা শুক্রিয়া না?
অবশ্যই আল্লাহ শুকরিয়া অবশ্যই।
আমাকে যদি কেউ এই বাইকটা গিফট করে শাকিল ভাই, আপনার আফসোস আছে?
না না
আমাকে যদি এই বাইকটা কেউ গিফট করে আপনার আফসোস আছে? আমার ভিউয়ার্সদের আফসোস আছে?
না না, কি বলে না,
আমি গিফটের জিনিস, আমি আমাকে গিফট করছে মানে কি আমাকে দিয়ে ফেলছে, আমার দেওয়া জিনিস আমি আপনাদের কাছে বিক্রি করতেছি, আফসোস আছে?
দিয়ে ফেলছে।
ধরেন আমি দুই হাজার টাকায় কিনছি এই বাইকগুলা, আমি আপনাদের কাছে বিক্রি করতেছি কত, তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা, আফসোস আছে ভাইয়া?
না না, আফসোস অবশ্যই।
আপনারা জিতলেই আলহামদুলিল্লাহ। আমি সম্রাটের জন্য দোয়া করবেন, এই কারণেই আমি বলি কিছু অসাধু চক্র আছে যারা আমার উপরে হয়তো ঝাঁপায়া পড়তেছে, আপনারা দোয়া করলে ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে তা কাইটা যাবে।
ভাই একটা কথা মনে রাখবে সবসময়, যদি আপনার ভিতরে সততা থাকে তাহলে শত
লাভের ক্ষেত্রে অনেক সময় সততা হয় না, কিছু কিছু গাড়ি আছে আমরা লটে কিনে আনলে অনেক লসে বিক্রি করি, সেই লসটা ওঠাইতে হয় কি একটা একটা গাড়িতে পঞ্চাশ টাকা গাড়ি লস উঠবো কয়টা, একটা। যদি এই বাইকটা ভাই, এই বাইকটা আপনারা নিয়ে কার্য করাইলেন, গাড়ি ফ্রেশ আছে, চালাই নিবেন যতক্ষণ ইচ্ছা। ডাবল ডিস্কের বাইক যদি মাত্র চল্লিশ হাজার টাকা হয় তাহলে নিবেন না কে ভাই?
চল্লিশ হাজার টাকা ডাবল ডিস্কের আর কেস পাচ্ছেন কিন্তু
ঢাকা মেট্রো ল ডিজিটাল প্লেট তেতাল্লিশ নব্বই বাহাত্তর।
তেতাল্লিশ নব্বই বাহাত্তরের।
জি
ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি আরো একটা, এটা
আর ভাই এটা রয়েছে পঁয়ত্রিশে, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ,
পঁয়ত্রিশ হাজারে, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে।
এটা পঁয়ত্রিশ, এটা ডিজিটাল নাম্বার।
এটাও ডিজিটাল নাম্বার পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি
ওকে, তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কিন্তু আর একটা ফ্লেম Max Z, Max Z
না, এটা হচ্ছে Max Z, S power Max Z. এটা যদি পেয়ে যান মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, কে না নিবে রে ভাই ডিজিটাল নাম্বার প্লেটের max Z.
digital number প্লেটের ম্যাক্স জেড পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি সুজুকি হায়াতি
ভাই হায়াতে নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়,
বিয়াল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকায় নেন, লস হলে হোক, এটা লস হবে না, এটা ব্যাংক ড্রাফট করা আছে,
এটাও নাম্বার করা না ওয়ান টেস্ট, ব্যাংক ড্রাফট করা আছে মাত্র চল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু সুজুকি হায়াতি।
বিশ হাজার টাকা বারো হাজার টাকার ব্যাংক ড্রাফটই আছে।
তার মানে আর ছয় সাত হাজার টাকা হলে ফার্স্ট মালিক হয়ে যাবে।
জি
আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি কি ফনিক্স,
টিভিএস ফনিক্স পঁয়তাল্লিশ হাজার টাকা নেন, নেন ভাই, লস হোক, শুধু খুশি থাকুক।
মানে যারা টিভিএস স্ট্রাইকার কিনবেন, স্ট্রাইকারের বাদ দিয়ে কিন্তু এই ফনিক্সটা নেন। স্ট্রাইকার আর ফনিক্সের ইঞ্জিন কিন্তু একই রকম, একই ইঞ্জিন, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। ভাই সম্রাট কি আগের রূপে ফিরে আসছে?
হ্যাঁ, না না, আগে আগে থেকে কমে দিচ্ছে।
আগের থেকে কমে দিচ্ছে।
আচ্ছা,
স্ট্রাইকার পেয়ে যাবেন আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকা। এটা বিশের মডেল ভাই, এটা উনিশের মডেল ভাই, এগুলা কে দিবে? আটান্ন হাজার, আটান্ন হাজার, আটান্ন হাজার, ডিজিটাল নাম্বার তিনোটা।
সম্রাট দেবে তিনটায় আটান্ন হাজার টাকা করে টিভিএস স্ট্রাইকার। দেখেন উনিশের মডেল, বিশের মডেল টিভিএস স্ট্রাইকার পাচ্ছেন কিন্তু মাত্র আটান্ন হাজার টাকা করে। আচ্ছা, পাশাপাশি দেখবো গ্ল্যামার,
গ্লামার পঞ্চাশ হাজার টাকা ভাই, অন টেস্ট আছে।
অন টেস্ট পঞ্চাশ হাজার টাকা গ্ল্যামার।
জি
আচ্ছা, আরটিআর অনেকগুলো আছে, হোন্ডা ট্রিগার আছে নাকি আজকে ভাই?
না, ঠিক আছে ভাই, আমার কাছে খুব কম পাওয়া যায়, আমি ঠিক আছে বেচি নেই এই পর্যন্ত।
আচ্ছা ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি আরো একটা গ্ল্যামার, চল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এই গ্ল্যামারটা।
এটা চল্লিশ হাজার টাকা। ডিস্ক ব্রেকের ডিজিটাল নাম্বার, ঢাকার number।
Disc brake, digital number, ঢাকার নাম্বার। পাশাপাশি দেখবো হাঙ্ক,
ডাবল ডিস্কের হাং পঞ্চান্ন হাজার টাকা, ডাবল ডিস্কের হাং পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু ডাবল ডিস্কের হাঙ্ক। আচ্ছা, আরেকটা হাঙ্ক,
আটচল্লিশ হাজার টাকায় হাং এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ডাবল ডিস্কের।
ডাবল ডিস্কের হাঙ্ক আটচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা ডাবল ডিস্ক দেই কেটা দেয়।
তারপর ডিজিটাল প্লেট,
আরে ভাই সবই তো ডিজিটাল প্লেট, কি কোন ভাই,
ডিজিটাল প্লেটের হাঙ্ক ডাবল ডিস্ক পঁয়তাল্লিশ হাজার।
ইতিহাস কাঁপানো দাম। হুন্ডার নিবেন আপনি, হুন্ডার চালাইবেন ভাই, যদি নাম্বারের দামে বত্রিশ হাজার টাকা হ্যাং পান নিবেন নাকি ভাই?
অবশ্যই নিবে, নিবে না কেন?
বত্রিশ হাজার টাকায় ভাই, প্লেট লাগানো ডিজিটাল নাম্বার,
মাত্র বত্রিশ হাজার টাকায় কিন্তু হাঙ্ক পাচ্ছেন। এটাও কিন্তু নাম্বার করা ডিজিটাল প্লেট, সবগুলা কিন্তু ডিজিটাল প্লেট। এর পাশাপাশি হাঙ্ক সিঙ্গেল ডিস্ক একটা দেখতে পাচ্ছি চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় কিন্তু পাচ্ছেন হাঙ্ক সিঙ্গেল ডিস্ক।
চল্লিশ হাজার টাকা হ্যাং। জি,
এর পাশাপাশি এটা কি ভাই?
T X M Dhaka metro ল ছাব্বিশ সিরিয়াল, ছাব্বিশ সিরিয়াল, এটা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনের bike, digital number plate, smart card, double disc এবং স্ট্যান্ড উঠাইলে তারপর স্টার্ট নিবে এবং প্রোটেক্টর লাগানো, বিভিন্ন স্টাইলিশ করা, মাত্র ধামাকা অফার রেট পঞ্চান্ন হাজার টাকা।
TXM পঞ্চান্ন হাজার টাকা টিএমএক্স, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু টিএমএক্স ঢাকা মেট্রোর নাম্বার করা।
হ্যাঁ, টি এক্স এম
এর পাশাপাশি পালসার এস দেখতে পাচ্ছি,
ভাই, এটা এনএস আদল, এনএস আদল, এস এর আদল এনএস,
এস কি বুঝলাম না আপনার কথা,
মানে এস কে এনএস কনভার্ট করা হয়েছে
আমি তো এটা এস দেখতে পাচ্ছি।
ভাই। এস আর এনএস মাল তো একই, এনএস একশো ষাট হয় কিন্তু এটা কনভার্ট করছে আর কি, এনএস এর মাথা লাগানো হয়েছে, এটাকে কেউ এস বুঝবে না, মানে একটু আপডেট করছে।
আচ্ছা আচ্ছা, এস মাথা লাগাইছে, ওকে, আপডেট করছে।
হ্যাঁ ভাই, এগুলা এস থাকলে বেশি সত্তর বাহাত্তর, আর আমি এনএস করানো এটা পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছি।
পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকা।
জি,
এটা কিন্তু সিরাজগঞ্জের নাম্বার, যে সকল ভাইরা উত্তরবঙ্গে আছেন তাড়াতাড়ি নিয়ে যান। আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি কোনটা? পালসার
পালসার ভাই এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়, বাজাজ পালসার।
তিরিশ হাজার টাকা। এটা সিডিআই এর মাল লাগানো নাকি?
জি ভাই, জি ভাই,
মাথাটা সিডিআই লাগানো কিন্তু আছে, মাত্র কত বললেন?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এটা কিন্তু অ্যানালগ প্লেট, এগুলা কিন্তু যেগুলো অ্যানালগ প্লেট সেগুলো কিন্তু বলে রাখি আপনাদেরকে, আগে ডিজিটাল করতে হবে, দেন তার পাশাপাশি তারপরে নাম নাম ট্রান্সফার হবে।
জি, ঢাকা মেট্রো ল ডিজিটাল নাম্বার প্লেটের একটি হায়াতি অনেক ফ্রেশ কন্ডিশনের পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকায় হায়াতি পাচ্ছেন ঢাকা মেট্রোর ডিজিটাল প্লেটের বাইক।
জি,
এর পাশাপাশি দেখতে পাচ্ছি কি এটা
আরেকটা হায়াতি এটা পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকায় হায়াতি।
জি,
কি অফার দিচ্ছেন ভাই আপনি আজকে? সম্রাট কিন্তু আগের মতো নাই, আগের থেকে দাম অনেক কমায় দিছে। আর এই এই সিরিয়ালে কিন্তু গত ভিডিওতে জিক্সারের কালেকশন ছিল, আজকে জিক্সার গুলো কই?
শেষ সেল।
সোল্ড আউট হয়ে গেছে কিন্তু। আচ্ছা,
এখানে এখানে আরেকটা হায়াতি পাবেন, এই হায়াতিটা নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায়, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এই হায়াতিটা।
জি,
এর পাশাপাশি হিরো স্প্লেন্ডার প্রো
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, সেলফি স্টার্ট।
পঁয়তাল্লিশ হাজার টাকায়, সেলফ স্টার্ট পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু স্প্লেন্ডার প্রো।
ভাই এই বাইকগুলা ঠিক করতে দিছি, কারণ হচ্ছে কাস্টমার নিয়ে যেন আর প্রতারণার শিকার না হয়।
আচ্ছা আচ্ছা
চালায় নেয় অনেক সময় বোঝা যায় না, এগুলা কন্ডিশন খুব খারাপ ছিল, আমি পার্টস আনলে খুব অল্প দামে পার্টস আনতে পারবো, যার কারণে এগুলা ঠিক করে বিক্রি হবে। এখানে দুইটা বাইক আছে, হ্যাঁ হ্যাঁ রোডমাস্টার রেপিডো, দুইটার দামই হচ্ছে মাত্র আটান্ন হাজার, আটান্ন হাজার, আটান্ন হাজার, আটান্ন হাজার টাকা।
আচ্ছা, র্যাপিডো আটান্ন হাজার টাকা করে কিন্তু ডাবল ডিস্কের র্যাপিডো রোড মাস্টার পাচ্ছে। যাদের রোড মাস্টারের শখ আছে তারা কিন্তু নিয়ে যান, মাত্র দুইটা আছে, অনেকগুলা ছিল, সবগুলা সোল্ড আউট, এখন কিন্তু দুইটা আছে। বাইরে কি বাইকের কালেকশন আছে আর?
জি জি ভাইজান, বাইরে কালেকশন আসতেছে, আমাদের এক দেড়শো বাইক আসবে ইনশাল্লাহ, আপনারা দোয়া করলে, আপনাদের দোয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের লোকেশন সবাই জানে, নরসিংদী জেলার প্রাণকেন্দ্র Madhabdi bus stand, bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদের সাথে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সম্রাট সম্রাট বাইক গ্যালারির প্রতিনিয়ত ভিডিও পেতে হলে biker shakil ফেসবুক পেজটা ফলো দিতে হবে। আর biker shakil কিন্তু ফেসবুক পেজ ফলো না দিলে কিন্তু দাম কমানোর মহলায় থাকবেন না।
হবে।
দাম যখন কমাই তখন biker shakil ফেসবুক পেজই বেশি কমানো হয়।
আচ্ছা, এখানে তো নেটওয়ার্কের ইস্যুর কারণে ফোনগুলা আসলে ঢুকে না, অনেকে মনে করে যে হয়তো বা বাটপারি করতেছে।
না না ভাইজান, দেখাই দেন একটু, একটু এইখান থেকে দেখাই দেন, ওই যে রাস্তা দেখা যায় হালকা, এটা আন্ডারগ্রাউন্ড।
একবার বাংলা কথা বললাম, ঠিক আছে? অনেকে মনে করতে পারে যে বাটপারি করতেছে, দাম যেগুলো দেয় যেগুলো দাম ঠিক নাই। যে ভাইরা আসছে দাম হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, আর এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড, যার কারণে কিন্তু নেটওয়ার্ক পাওয়া যায় না।
জি
আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তিনটা নাম্বার দিয়েছি, তিনটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
জি
এই ইমো হোয়াটসঅ্যাপে আপনারা কল করবেন, গাড়ির ছবি ভিডিও লাগলে আপনাদেরকে দিয়ে যাবে। সব থেকে বেটার হয় কি, যেহেতু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সম্রাট ভাই এখান থেকে গাড়ি আপনাদেরকে দিচ্ছে না, আপনারা আসার পরে কুরিয়ারের মাধ্যমে গাড়ি দিবে। সো এখানে আসাই মনে হয় সব থেকে বেটার।
জি ভাইজান,
সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত।
রাত আটটা বাজে, মানে নয়টা বাজে খোলা, দশটা বাজে আসলে বেস্ট হয় সকালে, আর রাত্রে আটটার পরে কিন্তু থাকিনি আমরা।
ওকে।